দেখুন বন্ধুরা, আমি অনেকগুলো সবজি নিয়ে একটা টিফিন বানিয়েছি। দেখুন আমি কি করে এই টিফিনটা বানিয়েছি, আপনারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সব ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা সব ভালো আছি। আজকে Jannat Parveen with village ফুডের নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি একটা বাঁধাকপি নিয়ে চলে এসেছি, একটা ক্যাপসিকাম, গাজর আর কিছু বিনস নিয়ে চলে এসেছি। এইটাকে আমি ছোট ছোট করে কেটে নেবো। একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা অবশ্যই ভালো লাগবে। বাঁধাকপিটাকে আমি চার ভাগ করে নেবো, নিয়ে অতটা নেবো না, অনেকটা হয়ে যাবে। আমি চার ভাগের এক ভাগ নিয়ে নেবো। এটাকে দুভাগ করে নিচ্ছি, এটাকে এরকম রেখে দেবো, এটাকে আবার দুভাগ করে নেবো, নিয়ে আমি রেখে দেবো। আমি এইটাতেই হয়ে যাবে। আমি একদম ছোট্ট ছোট করে কেটে নেব। কেটে আমি পানিতে ফেলে দেবো। দেখুন আমার এক পিস কাটা হয়ে গেছে, আমি আর নেবো না এটা। এটাকে পানিতে দিয়ে দিয়েছি। এটাকে ভালো করে ধুয়ে আবার আমি ছেঁকে নেব। বেশিক্ষণ পানিতে থাকলে অনেকটাই পানি, আবার যখন এ করব তখন অনেকটাই পানি বাড়ি পড়বে। সঙ্গে সঙ্গে ধুয়ে আমি তুলে নেব। বাঁধাকপিটা পানি দিয়ে আমি ছেঁকে নিয়েছি দেখুন। আর যতক্ষণ পানিতে ডুবোনো থাকবে এতে পানিটা অনেকটা ই করে নেবে, শুষে নেবে। তার জন্য আমি ভালো করে ধুয়ে আমি ছেঁকে নিয়েছি। এবার বিম কড়াইগুলো আমি ধুয়ে রেখেছি দেখুন। আমি একটু সরু সরু করে কেটে নেব, একদম পাতলা পাতলা করে। ঠিক এইরকম করে আমি বিম কড়াইগুলো কেটে নেব। সব সবজিগুলো আমি কেটে নেবো। কেটে নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা করব। আমি গাজরটাকেও একদম, গাজরটা কাটা দেখাবো আপনাদেরকে, একদম গ্রেট করে নেবো। ক্যাপসিকামটাও আমি পুরোটা নেবো না, অতটা নেবো না, হাফ নেবো। তার জন্য আমি এটাকে একদম সরু সরু করে কেটে নেব। সরু বা পাতলা করে কেটে নিচ্ছি দেখুন।
হাফ ক্যাপসিকাম কেটে নিয়েছি দেখুন, একদম পাতলা পাতলা করে। আর বিনস কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা তিনটে একদম ছোটো ছোটো করে কুচি নিয়েছি। দেখুন, আমি একটা গাজরকে ছিলে রেখেছিলাম, এটা আমি গ্রেট করে নেবো। অতটা সরু সরু গাজর কাটা হবে না, হবে কিন্তু দেরি হবে, তার জন্য আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন, একটু মোটা যে ফাঁকাটা আছে সেটা। দেখুন, আমার একটা গাজর গ্রেট করা হয়ে গেছে। আর এটা শক্তটা নেব না। সব রকম সবজি আছে দেখুন বন্ধুরা। দিয়ে এটা একটা নতুন ধরনের রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। আজকে এই রেসিপিটা বানানোর জন্য কি কি উপকরণ নিচ্ছি আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা হচ্ছে আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, এটা কালো জিরে, এটা গোলমরিচ গুঁড়ো, এটা নুন, তিনটে ডিম আর বিট লবণ, বিট নুন, আর এটা হচ্ছে সুজি। এতটা সুজি লাগবে না। আর এই সবজি গাজর, কাঁচা লঙ্কা, বিনস আর হচ্ছে ক্যাপসিকাম আর বাঁধাকপি। বাঁধাকপিটাকে আমি অল্প করে নুন দিয়ে একটু নরম করে নেব। এবার সব সবজিগুলো দেখুন কতটা নরম হয়ে গেছে আর কতটা কমেও গেছে। দেখুন বাঁধাকপিটা। আমি এতে এবার সব সবজিগুলো দিয়ে দেবো, গাজর, ক্যাপসিকাম, বিনস আর কাঁচা লঙ্কা। জায়গাটা ছোটোর জন্য আমি একটা বড় জায়গা নিয়ে নিচ্ছি। এটা সব রকম সবজি দিয়ে আছে দেখুন বন্ধুরা, সবাই খেতে পারবে। আমি 5 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেবো। তার 5 মিনিট পরে আবার আপনাদের সঙ্গে দেখা করব। এতটা আমি সুজি দিয়ে দেবো, যে যেরকম পারে দিতে পারে, খুব বেশি দেবো না আমি। দেখুন, এতটা আমি সুজি দিয়ে দেব। আর কতটা নরম হয়ে গেছে দেখুন, একদম নরম হয়ে গেছে। যে চালের আটাটা বলেছিলাম সেই আটাটা কিছুটা দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে আগে মাখিয়ে নেবো আবার।
নুন তো দেওয়া আছে, তাই গোলমরিচ গুঁড়োটা দিয়ে দেব। আর বিট লবণ, বিট নুনটাও দিয়ে দিচ্ছি। এটা বাচ্চাদেরকে টিফিনে বা স্কুলের টিফিনে বা 10টার কোনো টিফিনে এটা খুব ভালো লাগবে খেতে। দেখবেন বন্ধুরা, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। ডিমগুলো আমি ফাটিয়ে আমি কুসুমগুলো রেখে দেব, আমি সাদা অংশটা দিয়ে দেব। শুধু সাদা অংশটা দিয়ে দেবো, কুসুমগুলো এখন দেবো না। সব ডিমগুলো আমি তিনটেই ডিম ভেঙে নিচ্ছি। যে যেরকম পারেন ডিম দিতে পারেন, আমি তিনটে ডিম দেব। দিয়ে দেখুন এই সাদা অংশগুলো শুধু দেবো, কুসুমটা একটা আমি আপনাদেরকে ঢেলে দেখিয়েছি, আর ঢেলে দেখাবো না। এতেই আমি কুসুমটা রেখে দেবো। ডিমটা যেটা দিয়েছিলাম সেটা দিয়ে ভালো করে একবার মাখিয়ে নেবো। ঠিক এই রকম হবে। এবার আমি আবার 2 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেবো। দিয়ে আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি, তা বসিয়ে দিচ্ছি। দেখুন তাওয়াটা একটু গরম হোক। তাওয়াটা খুব গরম হয়ে গেছে, আমি এবার তেল দিয়ে দেবো। খুব অল্প তেলেই এটা হয়ে যাবে। আমি হাত দিয়ে একটা শেপ করে নেব। আঁচটা খুব হচ্ছে, আমি তাই একটু নামিয়ে নিচ্ছি, নিয়ে আমি এটা করে নিচ্ছি। ডিমের কুসুমটা আমি ওপরে এরকম করে ঠিক দিয়ে দেবো।
খুব আঁচটা খুব হয়ে যাচ্ছে, একটু ধীরে আঁচে হলে ভালো হতো। দেখুন, আমি ঢাকনা দিয়ে দেবো। আমি 2 মিনিটের মতন ঢাকনা দিয়ে দেবো, তাহলে কুসুমটা ঠিকঠাক দেখুন একদম কুসুমটা ঠিক এইরকমভাবে হবে। দেখুন, আমি ওই জন্য 2 মিনিটের মতন ঢাকনা দিয়ে রেখে দেবো। আমি এবার উল্টে দেব। এবার আমি উল্টে দেব। দেখুন, দু পিঠটা একটু ঠিক এরকম করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন, আর আমি কালো জিরেটা কুসুমের উপরে দেবো, ওইটা বলতে ভুলে গেছিলাম, তাই আমি দিয়ে আবার একবার উল্টে দিয়েছি। দেখুন দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। এতে সব রকম সবজি আছে, বা যারা বাচ্চারা হয়তো অনেকেই সবজি খেতে চায় না, দেখুন এইরকম করে দেবেন বাচ্চাদের টিফিনে, বাচ্চারা বুঝতেও পারবে না, খুব আনন্দের সঙ্গে খেয়ে নেবে। দেখুন দেখুন বন্ধুরা, আমার হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিচ্ছি। একটা ডিম দিয়েও দুটো করতে পারেন, আর না হলে দুটো ডিম দিয়ে বা দুটো করতে পারেন। খুব অল্প তেলে দেখুন বন্ধুরা। দেখুন আর একটা ডিজাইন করে নিচ্ছে, এতে আর হবে না একটা। আমি একটা মানে দুটোতে দুটো ডিম দিয়ে করেছিলাম, আর একটাতে দুটো ডিম দিয়ে এটাকে ভালো করে আমি আগে ফেটে নেবো, নিয়ে দুটোতে এই ডিমটা দিয়ে দেবো। তিনটে ডিম দিয়ে চারটে হয়েছে। আর তারপর যেগুলো আছে বন্ধুরা, এগুলো আমি বিনা কুসুম দিয়ে আমি ভেজে নেবো, ঠিক এইরকম করে গোল গোল করে ভেজে নেবো। উপর থেকে দেখুন কালো জিরেটা দিয়ে দেবো।
আমি উল্টে দেবো। দিয়ে আবার চাপা দিয়ে দেবো। দেখুন, উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন কতটা এ হয়েছে, দেখুন খুব সুন্দর হয়েছে। দেখুন বাকিগুলো সব করে নিচ্ছি, নিয়ে তারপরে আপনাদের কাছে আসছি। দেখুন বাকি যেগুলো ছিল সেইগুলোকে আমি ঠিক এই রকম করে গোল করে দিয়ে দিচ্ছি, আর ওপর থেকে আমি কালো জিরেটা আবার দিয়ে দেবো। এটা কিন্তু খুব অল্প তেলে হয়ে যাচ্ছে। দেখুন দেখুন এইগুলো আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন ভাজা হয়ে গেছে এইগুলো। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে দেখুন। আর আপনাদেরকে একবার আমি ভেঙে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন কীরকম কী হয়, আমাকে একবার কমেন্টে জানাবেন। দেখুন বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।